দাদা, একটা কথা বলার ছিল, যুব সাথী প্রকল্পে যখন ফর্ম ফিল আপ চলছে, ওটা কি অনলাইনে করা যাবে?
হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোভাবেই করতে পারবেন।
তো অনলাইনে কীভাবে করবো একটু দেখিয়ে দিন।
মোবাইলের মাধ্যমে করার জন্য আপনি আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে এই সার্চ বক্সের মধ্যে লিখবেন স্বনির্ভর বাংলা। এখানে যেমন স্বনির্ভর বাংলা লেখা আছে, এরকম স্বনির্ভর বাংলা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন প্রথমেই একটা লিঙ্ক পাবেন, অর্থাৎ এই ওয়েবসাইটটি পাবেন। এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন, ইন্টারফেস চলে আসবে। এই কর্নারে দেখবেন থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। এখানে একটি অপশন পাবেন হোম, এর মধ্যে ক্লিক করবেন। একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বাংলার যুবসাথীর পাশে একটি অপশন পাবেন ক্লিক টু অ্যাপ্লাই, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ইন্টারফেস চলে আসবে। এখানে একটি অপশন পাবেন অ্যাপ্লাই অনলাইন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে সেগুলি হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটিকে পিডিএফ ফাইলে 2 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। তারপরে হচ্ছে মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট 2 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে সেটাকে স্ক্যান করে রাখবেন। তারপর আধার কার্ড পিডিএফ ফরম্যাটে 2 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। তারপর ভোটার কার্ডটি পিডিএফ ফরম্যাটে 2 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। এবং ব্যাংকের যে পাসবই, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্টটি দিবেন সেই ব্যাংকের পাসবইটাকে 2 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে রাখবেন। এসসি এসটি ওবিসি যদি হয়ে থাকেন তাহলে আপনি সেই সার্টিফিকেটটা পিডিএফ ফরম্যাটে 2 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। ছবিকে জেপিজি বা পিএনজি ফরম্যাটে 1 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। সাদা কাগজে সিগনেচার করে সেটি পিএনজি বা জেপিজি ফরম্যাটে 1 এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। তারপরে অ্যাপ্লাই টু অনলাইন এই অপশনের মধ্যে ক্লিক, এই ধরনের একটি ইন্টারফেস চলে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এখানে যে ক্যাপচাটা শো করছে সেই ক্যাপচার এখানে টাইপ করবেন। টাইপ করার পর গেট ওটিপি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি এসএমএস যাবে, সেখানে একটি পিন থাকবে, সেই পিনটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর ভেরিফাই পিন এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। এখানে আধার নাম্বারটা টাইপ করবেন। আপনার নামের ফার্স্ট নেমটা এখানে দেবেন, মিডিল নেম এখানে থাকলে দেবেন, লাস্ট নেমটা এখানে দেবেন। এখানে মোবাইল নাম্বার টাইপ করবেন, ব্যাংকের সঙ্গে যে আপনার নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে দেবেন, দেওয়া দিয়ে দেবেন। ইমেল আইডি দিতেও পারেন, নাও পারেন, ইমেল আইডি থাকলে এখানে দিয়ে দেবেন। আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এখানে ডেট অফ বার্থটা দেবেন, প্রথমে ডে, তারপর অবলিক মান্থ অবলিক ইয়ার, এভাবে দেবেন। এখানে ফাদার নেমটা টাইপ করবেন, এখানে মাদার নেম টাইপ করবেন। যদি বিবাহিত হন, মেয়ে হলে স্বামীর নাম দেবেন, আর যদি ছেলে হন তাহলে ওয়াইফের নামটা দেবেন এখানে। এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন, জেনারেল, এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করে নেবেন, বিবাহিত, অবিবাহিত, ডিভোর্স বা সেপারেটেড, এ ধরনের আপনার যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার হাউস নাম্বারটা দেবেন, এখানে আপনার গ্রামের নামটা লিখবেন, এখানে পোস্ট অফিস লিখবেন, এখানে আপনার ডিস্ট্রিক্টটা লিখবেন। এখান থেকে আপনার ব্লক না মিউনিসিপ্যালিটি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে ব্লকটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে আপনি পুলিশ স্টেশনটা সিলেক্ট করবেন। এখানে জিপি বা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার পিনকোডটা দেবেন। আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন ক্লিক করে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার রোল, এখানে নাম্বার দেবেন, কোন সালে পাস করেছেন সেটা এখানে দেবেন।
এখানে আপনার ব্যাংকের নামটা দেবেন, ব্যাংকের আপনার ব্রাঞ্চ নেম দেবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন, এখানে আইএফসি কোডটা দেবেন। আর্থিক সহায়তা পান কিনা সেটা এখানে ইয়েস হলে ইয়েস করবেন, নো হলে নো করবেন। যদি ইয়েস করেন তার ডিটেলসটা এখানে দেবেন, দেওয়ার পর সেভ অ্যান্ড বেসিক ডিটেলস এখানে ক্লিক করবেন। মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা স্ক্যান করে রেখেছেন, চুজ ফাইলে ক্লিক করে যে জায়গায় আপনি সেভ করে রেখেছেন সেখান থেকে গিয়ে এখানে আপলোড করে দেবেন। বাকি ডকুমেন্টসগুলি চুজ ফাইলে ক্লিক করে marksheet, Aadhaar card, voter card, photo, signature ইত্যাদি সমস্ত ডকুমেন্টসগুলোকে আপলোড করে দেবেন। সমস্ত কিছু আপলোড হয়ে যাওয়ার পর সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। এখানে একটি চেকবক্স আছে, সেই চেকবক্সের মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখবেন টিক চিহ্ন হয়ে যাবে। এরপর ফাইনাল সাবমিট এই অপশনে ক্লিক করবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার কাছে এই ধরনের মেসেজ শো করবে, হ্যাজ বিন সাবমিটেড সাকসেসফুলি, এবং একটি অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে যাবে।
এই প্রসেসে আপনি অনলাইনে যুবসাথী ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভিডিওটিকে শেয়ার করে দিন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।